গাভী সুস্থ অসুস্থ চিনতে হবে। গাভীটা সুস্থ অসুস্থ চিনার অনেকগুলা প্রসেসিং আছে, স্যাররা এগুলো আপনাদের ট্রেনিং করাইছে। গাভীর কাছে গেলে দেখবেন কানটা নিচে হয়ে আছে কিনা। গাভী সুস্থ থাকলে কান খাড়ায় থাকবে, নিচে থাকলে জ্বর আসবে বা অসুস্থ, শরীর ড্যাম হয়ে গেছে। এবং গাভীটা পেট ভরে খাচ্ছে কিনা, গাভীটা চলাফেরা ঠিক আছে কিনা, উঠা বসাটা ঠিক আছে কিনা, এই কয়েকটা জিনিস যারা বুঝতে পারবেন তারা গাভীর মধ্যে কখনো লস খাবেন না, ফ্যাটেনিং এর মধ্যে লস খাবেন না।
স্টার্টিং অবস্থায় আপনার খামারে কতটা গরু গাভী ছিল, এখন আপনার খামারে কতটা গাভী আছে, এই দীর্ঘদিন যে খামার আপনি করছেন এই অবস্থায় আপনি কত মানে কি ধরনের পুঁজি এখান থেকে বাহির করতে পেরেছেন, বাহির করতে পারছেন কিনা সেটা জিনিস বলবেন।
জি জি
এবং আমাদের প্রশিক্ষণার্থীকে আপনি এই জিনিসটা জানাবেন যে আসলে গরুর খামার করে সামনে এগিয়ে যাওয়া সম্ভব কিনা, এই জিনিসটা আপনারা একটু ভালো করে জানাবেন।
জি ধন্যবাদ স্যারকে। আমার পরিচয়টা আগে দেই। আমার নাম হলো শাহিন রেজা রুবেল। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। আমার খামারটা ডোমারে বক্করের মোড় ফরেস্ট পাড়া অবস্থিত। তা আমরা যারা আসলে খামার করতে চাচ্ছি, যারা আমরা আমার ছোট ভাইয়েরা যারা নতুন উদ্যোক্তা, নারী পুরুষ উভয় কিন্তু এখন সারা বাংলাদেশে খামার করতেছে। যারা নারীরা আছে ম্যাক্সিমাম ভাইয়ারা দেখবেন যে প্রবাসে আছে, এই ভাইয়াদের ওয়াইফরা কিন্তু বাসায় দুইটা চারটা পাঁচটা করে গাভী পালন করতেছে এবং স্বাবলম্বী হয়েছে। এই গাভীর একটা সেক্টর এমন একটা সেক্টর, এখানে যদি ভালো কিছু করা যায় আপনাকে অনেক উপরে নিয়ে যাবে, আর যদি ভালো কিছু করতে না পারেন যে টাকা আছে টাকা ফুরায় যাবে। ঠিক আছে। তা গাভী কেনার জন্য প্রথম জিনিস হলো গাভী কেনার চেনার অভিজ্ঞতা লাগবে খামার করতে গেলে। আর গাভী যদি ভালো হয় আপনি ডে বাই ডে বড় হতে পারবেন। কারণ আমার ব্যাপারটা আমি বলি, আমি দুই হাজার পাঁচ সালে খামার শুরু করি। আমার স্টার্টিং এ গরু ছিল একটা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা দাম। তার পরবর্তীতে আমার এক বছরের মধ্যে পর্যায়ক্রমে তিনটা গাভী হয়। তিনটা গাভীর মূল্য ছিল সাড়ে তিন লাখ টাকা। এর বাইরে আমার বাবা একটি টাকাও আমাকে আর দেয়নি। আমার বাজারে অনেক ব্যবসা আছে, আবার আমাদের কসমেটিক্সের হোলসেল ব্যবসা, আমার চারটা প্রতিষ্ঠান আছে। চারটা প্রতিষ্ঠানে আমার আটচল্লিশ জন স্টাফ আছে যারা আমার পার্মানেন্ট কাজ চাকরি করে আমার আন্ডারে। এবং এই খামারটা আমি আলাদাভাবে করছি। এই সাড়ে তিন লাখ টাকা দিয়ে আজকে দুই হাজার পঁচিশ সাল, আমরা এখানে অনেক ভাইয়ারা আছে, ওনাদের বয়সে কিন্তু আমি খামারটা শুরু করি। আপনার খামার করতে গেলে সর্বোচ্চ যেটা লাগবে মনোবলটা আপনার ভালো লাগবে। যার ভিতরে মনোবল নাই সে খামার করতে পারবে না। ভিতরটা শক্ত লাগবে যে আমি গাভী পালবো, আমি খামার করব। লস লাভ গরুর মধ্যে থাকে, এখন লাভের দিকটা দেখতে হবে, লসের দিকটা দেখতে হবে, আমি কোন দিকে যাচ্ছি। যারা ভালো খামার করতে চান ছোট থেকে বড় হইতে হবে। অনেকের টাকা আছে, একবারে তিরিশ কেজি দুধের গাভী কিনে নেয়, অনেকের টাকা নাই, ও কিন্তু বড় গরু টার্গেট করে। কিন্তু টাকা থাকলে খামার হবে না। খামার করতে গেলে আপনার নিজের অভিজ্ঞতা লাগবে। একটা গাভী কি চায় বা একটা ফ্যাটেনিং গরু কি চায়, কিভাবে খাওয়াইতে হবে, কিভাবে তার মেডিসিন দিতে হবে, কোন সময় তাকে কৃমিমুক্ত করতে হবে, কোন সময় ভ্যাকসিনেশন করতে হবে, এই জিনিসগুলো যদি সঠিক থাকে তাহলে খামার করতে পারবেন। খামার করতে গেলে কয়েকটা জিনিসের সমন্বয় লাগে, আপনারা সবাই জেনে নেন। খামার করতে গেলে আমাদের ভালো বাসস্থান লাগবে, যেটা আমরা গরু রাখবো। আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা লাগবে। বদ্ধ জায়গায় যদি গাভী পালেন, যত ভালো গরু নিয়ে যাবেন গরু অসুস্থ হয়ে যাবে আলো বাতাস না থাকলে। এটা এক নাম্বার। দুই নাম্বার হলো আপনার প্রচুর ঘাস লাগবে, ঘাসের কোনো বিকল্প নাই। গাভী বা ফ্যাটেনিং গরু কেনার আগে আগে ঘাস লাগাবেন, ঘাসের পরে গরু কিনবেন। দুই নাম্বার। তিন নাম্বার হলো যদি দুধের গাভী হয় অবশ্যই গাভী দোয়ানো আপনাকে জানতে হবে। যদি আপনি গাভী দোয়াইতে না পারেন তাহলে আপনি ওই গরুটা পালতে পারবেন না। আপনার ওর পরিবর্তে আলাদা ম্যান পাওয়ার লাগবে, যে দক্ষ গাভী দোয়াইতে পারে সেই লোকটা আপনার লাগবে। এবং ভালো খাদ্য রেশিও জানতে হবে যে আমরা গাভীকে কি খাওয়াচ্ছি। বাংলাদেশে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, এটা খাওয়াইলে মোটা হয়, এটা খাওয়াইলে দুধ হয়, এটা খাওয়াইলে অমুক হয়, কিন্তু লাস্টে দেখা যায় গরু পেট খারাপ করতেছে, ওলানে ম্যাস্টাইটিস হচ্ছে, গরু বাট নষ্ট হয়ে যাচ্ছে। একটা গরুর দাম দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা দাম। একটা গরু যদি নষ্ট হয়ে যায় চালান শেষ। আচ্ছা, এবং ভালো আমরা যারা ট্রেনিং করতেছেন, যারা আপনারা যুবকরা আমাদের মতন যারা খামার শুরু করছে বা করতেছে, অবশ্যই গাভীর চিকিৎসা জানতে হবে, গাভীর সিমটম বুঝতে হবে যে গাভীটা আমার কি চায়, গাভীটা সুস্থ না অসুস্থ, গাভী সুস্থ অসুস্থ চিনতে হবে। গাভীটা সুস্থ অসুস্থ চিনার অনেকগুলা প্রসেসিং আছে, স্যাররা এগুলো আপনাদের ট্রেনিং করাইছে। গাভীর কাছে গেলে দেখবেন কানটা নিচে হয়ে আছে কিনা, গাভী সুস্থ থাকলে কান খাড়ায় থাকবে, নিচে থাকলে জ্বর আসবে বা অসুস্থ, শরীর ড্যাম হয়ে গেছে। এবং গাভীটা পেট ভরে খাচ্ছে কিনা, গাভীটা চলাফেরা ঠিকই আছে কিনা, উঠা বসাটা ঠিক আছে কিনা, এই কয়েকটা জিনিস যারা বুঝতে পারবেন তারা গাভীর মধ্যে কখনো লস খাবেন না, ফ্যাটেনিং এর মধ্যে লস খাবেন না। এবং গরু সুস্থতা চেনার আর একটা বিশেষ দিক হলো গাভীর যে চিপ, এই যে এই জায়গাটা ফুলে না, যারা অসুস্থ মানুষ এই জায়গাটা দেবে যায়, তা গাভী যখন অসুস্থ হয়ে যাবে এই জায়গাটা খাইলে চলে যাবে। তার মানে মনে করবেন আমার গরুর ইলেকট্রোলাইট ইনব্যালেন্স হয়ে গেছে, গরুটা আমার ব্যালেন্সে নাই। ওই গরুটা ডে বাই ডে শুকায় যাবে, ডে বাই ডে দুধ কমে যাবে, কনসেপশন নষ্ট হয়ে যাবে এবং তার কাছ থেকে ভালো কিছু আশা করা সম্ভব না। একটা শুকনা গরু কিনে নিয়ে যেয়ে দুই মনের গরু কিনে নিয়ে যে পাঁচ মন বানানো সম্ভব যদি সুস্থ থাকে, খাবার দেওয়া যায়। তা আমাদের সুস্থতা জানার জন্য আপনারা যে ট্রেনিং গুলো করতেছেন, স্যারদের কাছ থেকে সঠিক পরামর্শ নেবেন। আপনারা যখন খামার শুরু করে দিবেন আমার কাছেও আসবেন, ভাইয়া কি খাওয়াবো, কি ওষুধ দিলে গরু ভালো থাকে, কি খাওয়ালে গরু মোটা হয়, কি খাওয়ালে দুধ বাড়ে, আমরা এগুলো সব গাইডলাইন গুলো লিখে দিই। এই যে ভাইয়ারা নোয়াখালী থেকে আসছে, এক ভাইয়া সিলেট থেকে আসছে, ওই ভাইয়া কুষ্টিয়া থেকে আসছে। আমরা একটা গাভী যখন সেল করি, এই গরুটার দুধ বিশ কেজি হবে। এখন উনি যদি বাসায় নিয়ে ওই গরুটাকে পেট ভরে খাওয়াইতে না পারে, চিকিৎসা দিতে না পারে, ঠিক মতো নার্সিং করতে না পারে, বিশ কেজির গরুটা হয়ে যাবে দশ কেজি।
হবে না নাই? আচ্ছা, যদি আমার ভালো ম্যানেজমেন্ট হয় বিশ কেজি গাভীটার দুধ হবে পঁচিশ কেজি। তাহলে আমাদের ভালো জাতের সাথে ভালো চিকিৎসা, খাবার ব্যবস্থাপনা সবকিছু জেনে খামার করতে হবে। খামারের মধ্যে কোনো লস নেই। যে বলে যে খামারের মধ্যে লস আছে, তাহলে আমি কোথায় আছি? আমি সাড়ে তিন লাখ টাকা দিয়ে আজকে কোটি কোটি টাকার গরু আছে আমার ঘরে, এই জায়গাটা কিনছি, আমার আরো অন্যান্য ব্যবসা আছে, ঠিক আছে। আমি আজকে কিভাবে চলাফেরা করি এটা আমার নিজের অর্জন করা। আমার যেটা ফ্যামিলিগত ব্যবসা, বড় ব্যবসা, ওটা আমি আরো বড় করে আমার ছোট ভাই ম্যানেজারকে বসাইছি। এটা আমি ব্যক্তিগত চেষ্টা, আমি এই পর্যায়ে আসছি। তোমরা আজকে যা দেখতেছো এটা সব আমার নিজের চেষ্টায়, নিজের অভিজ্ঞতায়। আমি কিন্তু লস লাভ করছি, লসও করছি, লাভও করছি। এখন আমাদের হাতে একশোটা গরুর মধ্যে দুইটা লস হয়, আটানব্বইটা গরু ভালো থাকে। আপনারা যখন গাভী কিনবেন সব সময় সুস্থ সবল ভালো গাভী কিনবেন, এবং দুধের গাভী কিনলে দুধের গরুর মধ্যে বাংলাদেশে অনেক মাইর প্যাচ আছে। এই গাভী সেক্টরটা কিন্তু খুবই খারাপ, আবার খুবই ভালো। আপনার একটা গরু যদি বিশ কেজি দুধ হয়, আপনার কপাল উপরে নিয়ে যাবে, আর যদি দুধ না হয় অর্ধেক টাকা লস চলে যাবে। এবং গাভী পালতে গেলে গাভীর আপনার বাচ্চার সুস্থতা ম্যানেজমেন্ট জানতে হবে। গরু নিয়ে গেলাম, গরুর সাথে একটা দামি বাচ্চা আছে, জন্ম দিছে। একটা বাচ্চা আমরা দশ মাসে কেউ বিক্রি করি সত্তর আশি হাজার টাকা, ভালো গাভীর বাচ্চা, যেগুলো পনেরো থেকে বিশ কেজি দুধ দেয়। আবার দশ মাসের বাচ্চা কিন্তু আমরা এক লাখ বিশ থেকে দেড় লাখ টাকা বিক্রি করি। আপনাদের বাসায় কারো না কারো গরু তো আছেই, একটা ক্রস গরুর বাচ্চাও কিন্তু ভালো দুধ খাওয়ালে বিক্রি হয় সত্তর আশি হাজার টাকা। আর যদি দুধ না খাওয়ান ক্যাট হয়ে যাবে। আর এই বাচ্চার যত্নগুলো জানতে হবে, বাচ্চা হওয়ার পরে কিভাবে মেনটেন্যান্স করতে হয়। এই বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে অবশ্যই ফিটার আপ করবেন, মেপে দুধ খাওয়াবেন। বডি ওয়েটের টেন পার্সেন্ট, তিরিশ কেজি জন্ম নিলে তিন কেজি, চল্লিশ কেজি জন্ম নিলে চার কেজি, ষাট কেজি জন্ম নিলে ছয় কেজি। দুধটা মেপে খাওয়াবেন, দুধের কম বেশি হবে, গ্রোথ কমে যাবে। আর একটা জিনিস মনে রাখবেন, বাচ্চা যখন ফিডার আপ করে দুধ খাওয়াবেন, বাচ্চা গাভীর কনসেপশন হারটা ভালো থাকবে। আর তিন নম্বর পার্ট হলো বাচ্চাকে সবসময় বদ্ধ জায়গায় রাখতে হবে। আমরা যারা প্রান্তিক খামারি, আমাদের মধ্যে অনেক ভুল আছে। আপনারা যারা গাভী পালতেছেন, বাচ্চা জন্মের পর আমাদের বাসার সামনে অনেক বড় মাঠ আছে, কি করি মুখে টোনা লাগাই দিয়ে বাচ্চাটা ছেড়ে দিই, এটা ব্যায়াম করুক, এ দৌড়াইলে ভালো থাকবে। কিন্তু ওই যখন দৌড়াবে ওর গ্রোথ কমে যাবে, এটা মনে রাখবে। আপনার একটা দেশি গরু থাকতে পারে, কোনো ব্যাপার না। দেশি গরুর বাচ্চা এক লাখ টাকা দুই লাখ টাকা বিক্রি হয়, আর ইয়া বিক্রি হয় না, বিক্রি হয়। বাচ্চাটা জন্মের পরে দুধ খাওয়ার পরে অবশ্যই অল্প জায়গার মধ্যে বদ্ধ থাকবে, খাঁচার মধ্যে হোক বা বেঁধে রাখেন, যেখানে থাকবেন মুভমেন্ট কম করবে। বাচ্চা দুধ খাবে, মুখের সামনে সাদা পানি একটা গামলায় ভুসি দিয়ে রাখবেন, যখন মন চাবে খাবে, মন চাবে খাবে না। প্রত্যেক বেলায় পানিটা চেঞ্জ করে দিবেন, বাসি পানি দিবেন, ঠান্ডা লেগে যাবে বাচ্চা। সকালে পানি চেঞ্জ করে দেন, বিকেলে চেঞ্জ করে দেন। যখন তিন মাস দুধ খেলো, তিন মাস পরে বাচ্চাকে আর দুধ খাওয়ানোর প্রয়োজন নেই। আমাদের তিন মাস বাচ্চার স্টোমাক থাকে দুইটা, তিন মাস পরে হয়ে যায় তিনটা। তিন মাস পরে যা ওর মা খায় তাই খাওয়ালে হজম করতে পারবে, কিন্তু জন্মের তিন দিন পর থেকে খাবার দিয়ে রাখবেন, আস্তে আস্তে সে অভ্যস্ত হবে। এই খাবারটা যদিও কাজে না লাগে কিন্তু অভ্যস্ত হবে।
তা আমরা এইভাবে করে আগাইতে পারবো। বাচ্চার যত্ন ভালো করলে একটা বাচ্চা দুই বছর পরে যখন একটা খামারে মাতে পরিণত হয়, একটা গাভী দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা তৈরি করা সম্ভব। আপনাদের যাদের আর্থিক কম আছে, নতুন শিখতেছেন, আপনারা ভালো হাই পার্সেন্টের বাচ্চা কিনবেন, কিনে বীজ দিবেন, ওটা দিয়ে নিজের ঘরে খামার তৈরি করে নেবেন। একটা বাচ্চা ভালো বাচ্চার দাম পঞ্চাশ থেকে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত থাকে। আপনি যার যেমন সামর্থ্য বয়স অনুযায়ী কিনবেন। স্যার আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
এখন আপনার খামারে কতটা গরু আছে, পার ডে কি ধরনের টাকা তাদের পিছনে ব্যয় হচ্ছে, আপনি দুধ বিক্রি করে কত টাকা পর্যন্ত পাচ্ছেন?
আচ্ছা, আমার এই খামারটা আমরা যখন পাঁচ সাল থেকে পনেরো সাল পর্যন্ত খামার করি, আমার খামারে পর্যায়ক্রমে বিশ সালের পর্যন্ত আমার দুধ ছিল আটশো লিটার। যখন আমি স্টার্টিং করি তখন আমার দুধ ছিল মাত্র সাত লিটার। আচ্ছা, আটশো লিটার দুধ ছিল, এটা আমার বিভিন্ন দীপ্ত টিভিতে বিভিন্ন চ্যানেলে আমার উপস্থাপনাগুলো দেখবেন। আমরা আটশো কেজি দুধ দিয়ে আমি পনেরো সাল পর্যন্ত আগে ডেয়ারি সেক্টরে ছিলাম। পর্যায়ক্রমে আপনাদের মতন যারা খামার করতেছে তাদের আসলে জাতটা সঠিক কিনতে পারে না, কেনার পর লস খায়, বিভিন্ন ধরনের কষ্ট হয়। এই যে ভাইয়াটা যেমন গরু কিনে বিশ লাখ পঁচিশ লাখ টাকা লস খাইছে, সিলেটে এক ভাইয়া শুনি ছাব্বিশ লাখ টাকা লস খাইছে। এই ধরনের খামারিরা যখন আমার কাছে আসা শুরু করে যে ভাই আপনার গরুটা বিশ কেজি দুধ হয়, আঠারো হয়, পঁচিশ হয়, তিরিশ হয়, আমাকে এখান থেকে একটা গাভী দেন। আমি কিন্তু আস্তে আস্তে ওই পর্যায়ে যেয়ে আমি গাভীগুলো সেল করা শুরু করি। আমি কিন্তু এখন সমগ্র বাংলাদেশের এমন কোনো থানা জেলা নাই যে আমার গরু নাই, আমার মাসে দুই তিনশো গাভী এখন সেল হয়। তা আমার এখন আমাদের যেটা হয়, আমরা এখান থেকে গাভীগুলা রেডি করি, রেডি করে প্রেগনেন্ট অবস্থা বা বাচ্চাদের অবস্থায় সারা বাংলাদেশ সেল করি স্যার। আর একটা গাভী কস্টিং আমি আপনাকে বুঝাই দেই। একটা গাভী আপনি একটা বিশ কেজি দুধের গাভী কিনলেন আপনারা, আমাদের এলাকায় যেটা আমাদের নীলফামারী ডোমার, আমাদের এলাকায় দুধ পঁয়তাল্লিশ থেকে পাঁচ পনেরো টাকার উপরে নাই। নোয়াখালীতে, কুমিল্লা, লাকসাম, সিলেট দুধ আশি থেকে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এখন স্থান ভেদে কিন্তু আমাদের লাভটা কম বেশি হচ্ছে। আমরা এখানে জাত উন্নয়ন করতেছি, রেডি করতেছি, কিন্তু আমরা দুধের লাভটা বেশি পাচ্ছি না। আমরা কি করতেছি, আমরা দুধের লাভ না পাই সমস্যা কি, আমরা ভালো রেডি করে এরকম যে স্যার আসছে, এই স্যারদের হাতে আমরা বিভিন্ন জায়গায় গাভী সেল করব, আমাদের লস নেই। একটা গাভী যদি বিশ কেজি দুধ দেয়, ঢাকা শহর বা বিভিন্ন জায়গায় যেমন আশি টাকা বেচে, আশি টাকা করে বিশ কেজি দুধের দাম ষোলোশো টাকা। তোমার একটা বিশ কেজি দুধকে প্রতিদিন খাওয়াইতে গেলে ছশো টাকা খরচ হবে, এর নিচে হবে না। কেউ যদি বলে দুইশো আড়াইশো টাকা গাভী খাওয়ালে বিশ কেজি দুধ হবে, এটা বিশ্বাস করবে না, কারণ পঞ্চাশ টাকার নিচে বাংলাদেশে কোনো খাবার নেই বর্তমান। আচ্ছা, ষোলোশো টাকা যদি চলে যায়, আমাদের পার ডে থাকবে এক হাজার টাকা, তাহলে মাসে কত? তিরিশ হাজার টাকা। আমি যদি কোথাও চাকরি করি, আমি বেতন পাবো তিরিশ হাজার পঁচিশ হাজার এইরকম স্যালারি পাবো। তা তোমার একটা ভালো গাভী দেখ কর্মসংস্থান তৈরি করলা, মাসে থাকলো কত? তিরিশ হাজার টাকা, বিশ কেজি দুধের গাভী। একটা বিশ কেজির গাভী কিনতে গেলে টাকা লাগে দুই লাখ তিরিশ থেকে দুই লাখ সত্তর আশি হাজার টাকা পর্যন্ত, মানে ছোট বড় হিসাবে।
আপনারা যারা খামার করবেন, একটা গরু দিয়ে বুঝাই দিলাম, এখন আপনাদের আর্থিক অনুযায়ী পর্যায়ক্রমে শিকার পর আস্তে আস্তে ধাপে ধাপে আপনার পাঁচটা করেন দশটা করেন, আপনার আপনার আর্থিকের উপরে নির্ভর করবে। কিন্তু একটা খামার প্রতিষ্ঠিত হতে গেলে তিন বছর সময় লাগবে। তিন বছরের আগে আপনারা কেউ গেইনার হতে পারবেন না। তিন বছর যখন যাবে, আপনার ঘরের গরু যখন আবার বাচ্চা দিবে পুনরায় দুইবার এক তিনবার, আপনার ঘরের গাভীর বকনা যখন বাচ্চা দিবে, আপনার তখন প্রতিষ্ঠিত। এর বাইরে গাভীর মধ্যে কিচ্ছু নাই। আর যারা ফ্যাটেনিং করবেন, একটাই মনে রাখবেন, বাংলাদেশে বর্তমান ফ্যাটেনিং শুকনা গরুগুলোর দাম অনেক বেশি আর খাদ্যের দামও অনেক বেশি।
কোনো প্রশ্ন করবেন?
কিনতে গেলে শুকনা গরুর দাম বেশি, বেচতে গেলে মোটা গরুর দাম কম। যাদের এলাকায় মাংসের দাম ভালো, যাদের নিজস্ব মাংস বিক্রি করার ব্যবস্থা থাকবে, তারা ফ্যাটেনিং এ যাবেন। আনুষঙ্গিক আপনারা ডেয়ারিতে যাবেন। বছর গেলে একটা বাচ্চা পাবেনই লাভ। দুধের টাকা আমাদের এলাকায় কম থাকলেও কম থাকলেও টাকা থেকে যাবে, ঠিক আছে? তা আপনারা ডেয়ারি সেক্টরে আসতে পারেন, ফ্যাটেনিং করেন, যাই করেন, ভালো যত্ন সহিত গাভী লালন পালন করেন।
এখন শাহিন ভাই অনেক কথা আমাদেরকে বললো, আপনাদের মধ্যে থেকে যদি কারো প্রশ্ন থাকে কোনো, শাহিন ভাইয়ের কাছে সরাসরি করতে পারেন।
আপনার প্রশ্ন থাকলে করতে পারেন।
হ্যাঁ মনিরুল বলো।
সেটা হচ্ছে আপনি যে বললেন যে গরুকে আপনারা হচ্ছে বাছুরের অবস্থায় বিভিন্ন জায়গায় পাঠায়, তো সেক্ষেত্রে কি কোনো বাধার সম্মুখীন হয়েছিলেন যে গরুটা দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ট্রাক অথবা হচ্ছে আমরা যেটাকে বলি মাহিন্দ্রা বা এই জাতীয় গাড়িগুলোতে আমরা মূলত গরুকে এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যাই, তো সেক্ষেত্রে কি কখনো হয়েছিল যে গরু অসুস্থ হয়ে গেছিল বা এই ধরনের কোনো সমস্যা?
এটা ওর ইয়াতে দাও তো, আস্তে আস্তে দিয়ে দাও, ওই পাশে দাও, লাগে
আচ্ছা, সুন্দর প্রশ্ন করছে। আমরা এখান থেকে গরু এই যে নোয়াখালী যাবে, আমাদের প্রতিদিন দুই তিন গাড়ি গরু সারা বাংলাদেশে। কালকে আমার গরু গেছে খাগড়াছড়ি গেছে, লাকসাম গেছে, নোয়াখালী গেছে। এরা পুনরায় গরু কিনছিল, ফোনে আবার কিনছে, আসেও নাই। এখন এই ট্রান্সপোর্ট ব্যবস্থার মধ্যে অনেক ঝামেলা আছে। এখন বিভিন্ন জায়গায় গাভী কিনলে দেখা গেল, এই যে ভাইয়ারা আজকে আমার কাছে দুইটা, এই স্যারে কিন্তু গরু কিনছে দুইটা, নোয়াখালী যাবে। নোয়াখালী এখান থেকে অনেক রাস্তা, তো এই গরুটা যদি ডাইরেক্ট আমরা নোয়াখালী পাঠাই দেই, গরুটা অসুস্থ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আমাদের যারা আমি ব্যবসা করি, আমার মাসে দুই তিনশো গাভী সেল হয়, আমাদের আমরা জায়গা তৈরি করছি, আমরা এখান থেকে সাত ঘন্টার উপরে গরুকে জার্নি করানো যাবে না। এই ভাইয়েরা কিন্তু টাকা দিয়ে চলে গেল। এই যে এক ভাইয়ের রাজশাহী দিয়ে এখন টাকা দিল, উনি গতবার ফোনে কিনছে, আজকেও কিনলো, টাকা দিয়ে চলে যায় ভাইয়ারা। আমরা গরুগুলো এখান থেকে সাত ঘন্টা জার্নি করে আমরা রেস্টে রাখি, ওইখান থেকে আবার সাত ঘন্টা জার্নি করে রেস্টে রাখি। গরুটাকে রেস্টে রেখে রেখে পাঠাইতে হবে, অন্তত ডেয়ারি গরুটাকে। ফ্যাটেনিং গরু আপনারা কিভাবে কি করবেন জানি না। ডেয়ারি সেক্টরের গরু পরিবহন কালীন কারণ করার কারণে অনেক সময় গরু খেতে চায় না, গরু যখনই খাবে না তখনই দুধ কমে যাবে। সেজন্য আমরা গাইডলাইন লিখে দেই, জার্নির পরে কি ওষুধ খাবে, দশ দিন কি ওষুধ ব্যবহার করবেন, কিভাবে ম্যানেজমেন্ট করলে গরুটা পেট ভরে খাবে। যদি গরুটা আপনার বাসায় যে পেট ভরে খায় তাহলে পরিপূর্ণ দুধ নেমে যাবে, আর যদি খাওয়াতে না পারে তাহলে অসুস্থ হয়ে যাবে। এটা সহজ জিনিস, এটা আমরা লিখে দিই।